মহা ধুমধামের সাথে নিউ টাউন সার্বজনীন দুর্গোৎসব সমিতির খুঁটি পুজো হয়ে গেল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভিনেত্রী ও নৃত্যশিল্পী পদ্মশ্রী প্রাপ্ত শ্রীমতী মমতা শঙ্কর। এছাড়াও উপস্থিত ছিলেন সুজিত বসু। আসুন কেমন হলো সমগ্র অনুষ্ঠানটা এবং খুঁটি পুজো নিয়ে তারা কি বললেন এবং সাধারণ মানুষও কতটা খুশি, সবটাই তুলে ধরবো আমাদের চ্যানেলের মাধ্যমে।
গভর্নিং বডি যারা রয়েছেন, বিপ্লব দা, তাপস দা, এক্সিকিউটিভ কমিটি যারা রয়েছেন, গভর্নিং বডি যারা রয়েছেন, একটু সামনে আসবেন। একটা সুন্দর মুহূর্ত আমাদের সৃজনের শুরু, সেই সৃজনের শুরু হয়ে গেল প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। নিউটাউন সার্বজনীন পুজো কমিটির পক্ষ থেকে আমাদের যে প্রদীপ প্রজ্বলন, যে আমাদের পবিত্র মুহূর্ত, আনন্দের মুহূর্ত শুরু হয়ে গেল। তিন গোনার পালা পুজো।
টাউনবাসী এবং নিউ টাউনের পার্শ্ববর্তী এরিয়া সবাই তিন বছর, এবার চার বছরে পা দিলাম।
হ্যালো হ্যালো,
আমরা খুশি, আমরা সবাই আনন্দিত।
ফায়ার এমার্জেন্সি সার্ভিসের মন্ত্রী মহাশয়।
এরপরেই আমরা ডক্টর জয়।
এরপর আর জে প্রবীণ বরণ করে নেবেন শ্রী পীযূষ রঞ্জন ঘোষ।
হচ্ছে।
ধন্যবাদ জানাবো নিউটাউন সার্বজনীনের চতুর্থ বর্ষের পুজোর খুঁটি পুজো, দুর্গা পুজোর খুঁটি পুজো। এখানে আমি, কৃষ্ণাদি, তাপস দা, মমতা শঙ্কর থেকে শুরু করে বহু বিশিষ্ট জনেরা এখানে আছেন। নিউটাউন সার্বজনীন খুব ভালো দুর্গা পুজো করছে।
থাকে, সেরকম ব্যাপারটা থাকে থাকে আর নিজেও মন আনন্দ, কিন্তু হ্যাঁ আচ্ছা, সেরকমই ডায়মন্ড দেওয়া হচ্ছে। আর লিক নিয়ে আমি অবশ্য মন ভাবে না পরে।
টাউন সার্বজনীনে এত সুন্দর
মানে পুজোর আগেই এই যে প্রসাদ পেলাম, প্রথম প্রসাদ পেলাম, এটা ভাল লাগছে। খুঁটি পুজো আমি কোনোদিন আমি খুঁটি পুজোতে আসি মানে কোনো আহ, জায়গায় যাইনি, আহ, এই প্রথমবার এলাম, খুব ভাল লাগলো।
শোভা, আমরা তো আমি পুজো দেখতে যখন বেরোই, আমরা নিউ টাউন দুর্গাপুজো আমাদের মনে হয় হিন্দু বাদ দিয়ে
আর এত আহ, আমার প্রিয় মানুষরা সব ছিলেন আর সবার সঙ্গে আলাপ খুব ভালো লাগছে।
নিউটাউন সার্বজনীন দুর্গোৎসব সমিতির খুঁটি পুজোকে কেন্দ্র করে আমি
বোমটা বেরিয়ে আসে ওঙ্কার।
আমি বলবো
কৃষ্ণাদি, তাপস চ্যাটার্জি স্থানীয় বিধায়ক, মমতা শঙ্কর থেকে শুরু করে বহু বিশিষ্ট জনেরা এখানে উপস্থিত হয়েছে।
বোম ঢুকছে, ওঙ্কার, বোম সরাও, বোম সরাও ওঙ্কার।
আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, পুজো খুব ভালো করে হোক। আর এখানে অনেক মহিলাদের উপস্থিতি, আর মহিলারা এই পুজোটাকে অর্গানাইজ করে। আমি মহিলাদের অনেক ধন্যবাদ জানাচ্ছি। মাতৃশক্তি হচ্ছে সব থেকে বড় শক্তি। দুর্গা পুজো খুব ভালো হোক, শুভ হোক, আমার শুভেচ্ছা।
আহ, খুবই ভালো লাগছে এবং আহ, মঞ্চে এত গুণীজন ছিলেন আমাদের সঙ্গে, আহ, তাদের সঙ্গে স্টেজ শেয়ার করা আমাদের জন্য আহ, গর্বের বিষয়। এবং নিউটাউন সার্বজনীন দুর্গা উৎসব সমিতির সঙ্গে আমরা প্রায় আহ, তিন বছর ধরে যুক্ত। অ্যান্ড প্রত্যেক বছর আহ, আমরা দেখছি যে আহ, লোকেদের ভিড় এখানে বেড়েই চলেছে এবং এটা শুধু আহ, পুজো নয়, এই পুরো এলাকা জুড়ে আপনারা দেখবেন it's a celebration atmosphere that they create. এছাড়া বলে রাখি যে এই পুজোর জন্য কতজনের রোজগার আহ, বেড়েছে, আহ, সেটা একটা মানে আহ, এমন আমার মনে হয় হাততালি দেওয়ার বিষয়।
একদম। আহ, পুজো সবার ভালো কাটুক প্রথমত, এবং এবার পুজোয় বৃষ্টি কম পড়ুক, রোদ্দুর বেশি উঠুক, আমরা যাতে বেশি করে পুজো দেখতে পারি। নিউ টাউনে এসে যেটা সব থেকে ভালো লাগে, যেমন প্রবীণ বললো যে এখানে একটা মেলা বসে, প্রচুর মানুষের রোজগার বাড়ে, আমার পছন্দের জিনিসপত্র স্টল লাগে, যেগুলো
খাবার স্টল স্পেসিফাই করে দাও। হ্যাঁ।
হ্যাঁ। আর এছাড়া যেটা বলার যে মানুষের এই উৎসবটা খুব দরকার, কারণ রোজকার এই জীবনের মাঝখানে এই উৎসব একটা ব্রেক। তাই এই আপনাদের মাধ্যমে আমি সবাইকে এটাই বলবো যে উৎসবে মাতুক, সামনে পুজো আসছে, সময় নিয়ে বার করে পরিবারের সাথে আনন্দে মাতুক। Thank you.
পারমিতা এদিকে।
এরপর আসবে।
আমি না এই আমাকে কিছু বলতে বললেই আমার খুব ঝামেলা হয়, মানে আমি না ভালো, ওনারা যেরকম ভালো বক্তা, আমি একদম বলতে পারি না। আমাকে এমনি সবার মধ্যে বসে আমাকে গল্প করতে দিলে আমি ভীষণ ভালো গল্প করব, কিন্তু এইখানে আমি মানে কিরকম একটা ভয় লাগে, তার থেকে বোধহয় নাচা সহজ আমার পক্ষে। আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
মঞ্চে একজন কি বলবো বিখ্যাত অভিনেত্রী, বিখ্যাত নৃত্যশিল্পী পদ্মশ্রী শ্রীমতী মমতা শঙ্কর, যার সঙ্গে দীর্ঘ বহুদিন ধরে আমাদের পরিচয়। মমদি বলি, মমদি বলছিল তুমি আমাকে আপনি বলবে না তুমি বলবে। দিদির সঙ্গে আমার এতটাই সম্পর্ক, কিছু হলে দিদি ফোন করে আমাকে, আমারও প্রয়োজন হলে দিদিকে ফোন করি। ধন্যবাদ, এমন একজন ব্যক্তিত্ব আমাদের মধ্যে আছে।
মঙ্গল দ্বীপের মধ্যে দিয়ে এবং মঞ্চের গুণীজন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের দমকল এবং জরুরি পরিষেবা দপ্তরের মন্ত্রী মাননীয় সুজিত বোস মহাশয় এখানে উপস্থিত আছেন। শুধু বাংলা নয়, শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবী জুড়ে যাদের পরিচয় সেই মমতা শঙ্কর, উদয় শঙ্কর, অমলা শঙ্করের পরিবার মমদি আমাদের আদরের এবং পদ্মশ্রী তিনি আছেন, আপনাকে প্রণাম জানাই।
আমার ভালো লাগে যে আমাদের পাশাপাশি যদি আরো কয়েকটা পুজো হয়ে যায়। একটা সময় আমরা যখন ছোটবেলায় ছিলাম, আমরা সাউথ দিয়ে খুব ভাবতাম সাউথে যেতাম। আমি কাউকে সাউথ নর্থ কোনোদিন ছোট করিনি, নর্থেরও পুজো খুব বিখ্যাত বিখ্যাত তখন হতো। পরবর্তী সময় আমরা যখন পুজোটা করলাম শ্রীভূমি, আজকে আমরা দেখেছি এটাকে কেন্দ্র করে প্রচুর মানুষ আজকে বিশেষ করে উত্তর পূর্ব কলকাতায় আসেন। আবার সাউথেও বিখ্যাত বিখ্যাত পুজো হয়। পুজো এমন একটা ফেস্টিভ্যাল।
অলরেডি খুঁটি পুজোর মধ্যে দিয়ে শুভ সূচনা হয়ে গেল।
আমাদের চমকের থেকেও সব থেকে বড় জিনিস হচ্ছে আমাদের জায়গাটা সব থেকে ছোট, মানে নিউ টাউন, তার মধ্যে একটা two and half lakh square feet আমাদের মাঠ, যেটা কোনো পুজোর কাছে অ্যাকচুয়ালি খুবই বিখ্যাত। খুবই এত বড় একটা মাঠ যেখানে আহ, মানুষ এসে অনেকটা টাইম কাটায়।
আমার বুম ভাগছো,
সব থেকে বড় পাওয়া হচ্ছে কি, এখানে যদি প্রত্যেকটা মানুষ আসেন, এসে আমাদের কাছে পুজো দেখতে, মানে প্রায় একটা মানুষ যখন পুজো দেখতে আসেন দু থেকে আড়াই ঘন্টা মিনিমাম এখানে টাইম স্পেন্ড করে, আদার দেন লাইনে থাকা।
ধরো আগে ঠিক করে। কি করে পেছাবো? তোমাদের টিম থেকে বুম ভাগছে আমার।
তো আমার মনে হয় মানে এই পাওয়াটা সব থেকে বড় পাওয়া কলকাতাবাসীর কাছে, বাঙালির কাছে, যে নিউ টাউনের মতো জায়গাতে পুজো দেখতে এসে তারা অনেকটা টাইম নিজেদের মতো করে স্পেন্ড করতে পারে। এটা মনে হয় এটা হচ্ছে প্রথম পাওয়া। সেকেন্ড হচ্ছে আমরা লাস্ট তিন বছর ধরে কিছু না কিছু নতুন করেছি। এবছরে আমাদের আর্টিস্ট হচ্ছেন প্রিয়ঙ্ক দাস আছেন, উনি অনেক পুরস্কারপ্রাপ্ত আর্টিস্ট, আমার মনে হয় উনি বেশি ভালো কিছুই করবেন। আর আমরা চাইবো যে পুরো মানে বাঙালি কেন, পুরো ভারতবাসী যেভাবে দুর্গাপুজোর দিকে তাকিয়ে থাকে সারা বছর ধরে, ভারতবাসী বলতে ভুল হবে, কেন পৃথিবীর যেখানে যেখানে বাঙালি আছে এখন দুর্গাপুজোটা হয়। তো আমরা সেই জায়গাটাকেই বেসিক্যালি আমরা ক্রিয়েট করার চেষ্টা করি যে পুজোটাকে কত ভালো করা যেতে পারে, এটাই হচ্ছে আমাদের মেন কাজ।
কত বছর? মানে তিনশো পঁয়ষট্টি দিন নিউটন মানে ফেস্টিভ্যাল।
হ্যাঁ, তিনশো বছরের ফেস্টিভ্যাল। আরেকটা হচ্ছে কি, মানে এই যে ফেস্টিভ্যালটা সব থেকে ভালো কি আমাদের কাছে পাওয়া যাবে তো এই ইউনেস্কো, যবে থেকে ইউনেস্কো হেরিটেজের তকমা পাওয়া গেছে, এটা আমাদের কাছে একটা অন্য মাত্রা দিয়েছে যে আমরা কিন্তু পুরো পৃথিবীবাসী কিন্তু একটা জিনিস ভাবে যে এখন দুর্গাপুজো মানে রিও বা টমাটিনা ফেস্টিভ্যালের মতো কিন্তু আমাদের সেই জায়গাটা চলে যায়। আর যেভাবে আমাদের অ্যাডমিনিস্ট্রেশন মিনিস্টাররা যেভাবে পুজোকে প্রমোট করে, এটা কিন্তু অনেকটা আমাদের জন্য মানে কি বার্তা পুরো পৃথিবীর কাছে যে সর্বত্র জাতি ধর্ম নির্বিশেষে কিন্তু আমরা সবাই মিলে একসাথে ঝাঁপিয়ে পড়ি এই পুজোটা করার জন্য। এটাই আমাদের কাছে সব থেকে বড় কথা।
এসে গেল এই যে সর্বজনীন পুজো যেটা, এটাতে একটা মানুষের একটা হৃদয়ের আলাদা মাত্রা পেয়েছে, কিভাবে বলবেন? যেহেতু মহিলার দ্বারা
মানে যে কোনো বাঙালিকে, বাঙালি তার এদিকের দিকে তাকিয়ে থাকে। এটা ঠিক যে আমরা রাজারহাট তার একটা চারশো বছরের ইতিহাস আছে। পুরো গ্রামীণ রাজারহাট আজকে নিউ টাউন রাজারহাট। নিউ টাউন আজকে প্রায় ভারতবর্ষের সেরা শহরের মধ্যে একটা। ফলে নিউ টাউনের যে এমিনিটিস আছে, সুযোগ আছে, বড় পুজো করতে গেলে যে ধরনের বিষয়গুলো লাগে, পরিকাঠামো লাগে, সেটা নিউ টাউনের আছে। আগামী দিন নিউ টাউনও বড় পুজো করবে, বড় পুজো করবে এবং আমরা মনে করি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শহর যেমন নিউ টাউন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন দুর্গা পুজো হবে নিউ টাউন। এটাই আমাদের লক্ষ্য, এটাই আমাদের আদর্শ। আগামীকাল সেটা হবে এবং আমরা বেঁচে থাকতে থাকতেই সেটা দেখে যাব। এবং পশ্চিমবঙ্গের এই পুজোর আকর্ষণ একটা আলাদা হবে। সুজিত দা শ্রীভূমি তো একটা দুর্দান্ত পুজো করে, আমি সেই শ্রীভূমির ভক্ত। আমি আমি ইয়ার্কি মেরে বলেছি একদিনের জন্য বিরাট কোহলিকেও শূন্য রান করতে হয়, একদিনের জন্য উদীয়মান ব্যাটসম্যানকে সেঞ্চুরি করতে হয়। নিউ টাউন সেঞ্চুরি করে তার জায়গাটা নেবে নেবে এবং এটা নিশ্চয়ই। এবং এবং আমাদের এই পুজো আরও মাত্রা বেড়েছে, অলরেডি পশ্চিমবঙ্গের সমাদৃত পুজো হিসেবে আছে। এতে এত মানুষ যেহেতু কয়েক বছর আগে স্ট্যান্ড করছে, আমি শ্রীভূমি পুজো হতে দেখেছি, আমি শ্রীভূমি পুজোর প্রথম বছরের এটা দেখেছি। আমি যেহেতু সুজিতদার সঙ্গে আমার কলেজ লাইফ থেকে বন্ধুত্ব, আমি এটা চোখের সামনে দেখেছি একটা পুজোকে। আমি নিজে পশ্চিমবঙ্গে বড় কালী পুজো করি, কালী পুজো স্টাবলিশ করতে একটা সময় লেগেছে। একটা সময় ছিল আমাদের অনেক প্রতিবন্ধকতা করে পুজো করতে হতো। আর নিউ টাউনে যে সুযোগ আছে, আমরা জানি আমরা পুজোটাকে শ্রেষ্ঠ পুজো করবো। দু চার বছর বাদে এই পুজো দেখার জন্য পাস ভিড় এবং আপনাদের আজকে আপনাদের উপস্থিতি তো প্রমাণ করছে যে এই পুজোটার একটা আকর্ষণ আছে।
প্রচুর মানুষের ভিড় হয়, নিরাপত্তার দিক দিয়ে কিভাবে ইয়ে করা,
না, সেটা পশ্চিমবঙ্গের নিরাপত্তা থাকবে। আপনাদের মানে কি আর বলবো, আপনাদের তো আপনারা তো শুধু পশ্চিমবঙ্গের নিরাপত্তা নেই নিরাপত্তা নেই বলেন, আপনারা তো আর উত্তরপ্রদেশ দেখেন না, আপনারা তো আর আপনারা তো আর অন্য কিছু অন্য কোনো জায়গা দেখেন না।
নতুন কোনো ভাবনা চিন্তা?
হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ পুজোর সময় আছে, আজও নিরাপত্তার অভাব ঘটেছে ঘটে ঘটে সবাই মিলে এই বিষয়টাকে রাখা হবে। আপনারা আছেন, বাংলা বাঙালিরা নিজেদের নিরাপত্তা রাখতে পারে এবং পশ্চিমবঙ্গ সরকার সচেতন। যতদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছে, এটা মডেল, এটা নিয়ে কোনো বিষয় কিছু সেটা নিরাপত্তার ব্যাপারটা একশো পার্সেন্ট গ্যারান্টি। মহিলাদের নিরাপত্তা পশ্চিমবঙ্গে না থাকলে কোথায় থাকবে? কোথায় থাকবে? আপনার এটাতে মেঘালয় বা অন্য জায়গায় থাকবে যেখানে মহিলাদের বিবস্ত্র অবস্থার বিষয়গুলো করে? সুতরাং এইটা নিয়ে কোনো কথা হতে পারে না, দ্বিতীয় কোনো কথা।
দাদা, মহিলা পরিচালিত এই পুজো, এটা কিভাবে দেখছেন? মহিলারা সর্ব
পুজো মহিলারা ছাড়া কোনো পুজো হতে পারে? আজকে মহিলারা, আমি তো আমার নিজের ক্লাব, আমার প্রিয় ক্লাব, সে ক্লাবে মহিলারা ক্লাব কমিটিতে আছে। আমার মেয়ে মানে ক্লাবের বিষয়ে এক বছর সেক্রেটারি হয়েছে। মহিলা ছাড়া পুজো হতে পারে না। পুরুষ মহিলা আলাদা করছেন কেন? আমরা সবাই মানুষ, যে কেউ আমরা যে কেউ বিষয় হতে পারে। আমার আমার মোহনবাগান ক্লাবের কার্যকারী কমিটি গেছে, আমরা প্রস্তাব করেছিলাম কার্যকারী কমিটিতে মেয়েদের কোনো মহিলারা আছে, সুতরাং এটা কোনো প্রশ্নই হতে পারে না। মহিলা মহিলা রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, আমাদের রাজ্য আমাদের এখানকার মেয়র একজন মহিলা, আমাদের আজকে সারা পশ্চিমবঙ্গের ফিফটি পার্সেন্ট প্রধান হচ্ছেন মহিলা, মহিলা ওয়ান থার্ড কর্পোরেশনের এ হচ্ছেন মহিলা। মহিলা ছাড়া হতে পারে? সাংবাদিকদের মধ্যে তো খারাপ মহিলা নেই, অনেকগুলো মহিলা আছে।
মানে মমতা ব্যানার্জি ব্যানার্জি ইমপ্রেশন।
হ্যাঁ তো অবশ্যই অবশ্যই এটা আমরা পছন্দ কেন।
Thank you.